মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়। ও মুসলমান, মিথ্যা কথা। তবে কি বলবো, দুঃখের কারণে বলতে হয়, আমাদের চলো ফেরার কারণে, কথায় কাজে মিল না না থাকার কারণে সমস্যা। তারপরে মুসলমান ভয় পাই না, একজন অন্যায় করবে জন্য সব অপরাধী নয়। আমি গত বছর বোধহয় বলেছিলাম, এক টুপিওয়ালা বোমাবাজি করার কারণে সব টুপিওয়ালারা বোমাবাজ নয়, ঠিক কিনা? যদি এটাই হয়, এক টুপিওয়ালা অপরাধ করার কারণে সব টুপিওয়ালাদের যদি বদনাম হয়, শার্ট প্যান্ট টাই পইরা যারা মসজিদে জোতা চুরি করে, তাহলে ওই জোতা চোরের কারণে বাংলাদেশের সব টাইওয়ালার দল জোতা চোর। কথা কন। ও মোল্লাকে কইতে পারছে না, আর মোল্লা কটা শুনলেই কলিজা পোড়ায়, চান্দি গরম হয়ে যায়। ও মুসলমান ইমানদার, বাংলাদেশের মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয় কি জানো? কওমি মাদ্রাসা অনেকে চিনেই না। কওম মানে জাতি, কওমি মাদ্রাসা তিনটা কথার সমন্বয়। কওমি মাদ্রাসা ভালো করে শুনে নাও রে মুসলমান, কওমি মাদ্রাসা মানে জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, দুই নাম্বার ডেজিগনেশন জাতীয় সহযোগিতায় পরিচালিত, তিন নাম্বারে জাতির কল্যাণে নিয়োজিত। কওম মানে জাতি, মাদ্রাসা যেখানে ক্লাস হয়, কওমি মাদ্রাসা তিন কথার সমন্বয়, জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, জাতীয় সহযোগিতায় পরিচালিত, জাতীয় কল্যাণে নিয়োজিত। কওমি মাদ্রাসায় সরকারের কোনো অনুদান আছে কি নাই? নাই, সরকার কোনো অনুদান দেয় না। হেফজোখানায়, নুরানি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় সরকারের কোনো অনুদান নাই। এগুলি জনগণের সাহায্যের দ্বারা চলে, ঠিক নেই? জনগণের সাহায্যে চলে এই মাদ্রাসাগুলি। দ্বিতীয় কথা, কওমি মাদ্রাসা নুরানি হেফজোখানার কোনো কমিটি আছে না নাই? কথা বলেন, কমিটি কি একদলীয় না সব দলীয়? কওমি মাদ্রাসা হোক, নুরানি মাদ্রাসা হোক, আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, জাতীয় পার্টির লোক আছে, সব দলের লোক আছে। কওমি মাদ্রাসা জঙ্গিবাদের ট্রেনিং হয় কি হয় না, তোমার দলের লোকের জিজ্ঞাসা করলেই তো তুমি খবর পাও। ওই খবর না লইয়া আবার মিথ্যা স্লোগান দাও, তার মানে হলো মাদ্রাসা মুসলমানের সন্তানদের ভিতরে দিনের শিক্ষা তুমি রাখতে চাও না, ঠিক কিনা ধরে কও? কায়েম হবে, মাদ্রাসা বন্ধ করা যাবে না। ফখরুদ্দিন ক্ষমতায় বসিয়া সব নেতাদেরকে জেলখানায় ঢুকাইয়া চিন্তা করছে পাবলিক এখন দুর্বল, এইবার কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা যাবে। দুর্বল মনে কইরা ওই মিরাজ নিয়া বাপ মারা যাবে, ছেলে মেয়ে যা পাবে তার ডবল সন ছেলে পাবে। এ নিয়ে যখন পরামর্শ করছিল এটারে বাতিল করে সমান অধিকার করব। দুর্বল পাবলিক সব এমপি মন্ত্রীর জেলখানায় ঢুকায় মনে করছে পাবলিক দুর্বল, কোরআনের আইন পাশ করবে বিরুদ্ধে। দেখা গেল মুসলমান তারা সাকসেস হয়েছিল না ফেল করেছিল?
ওই সময় যদি ফেল করে, ও মুসলমান সাবধান হয়ে যাও। এই এলাকার মুসলমান বাংলার যুবকরা যদিও দাড়ি নাই, যদিও মাথায় টুপি নাই, তবে কোরআনের বিরুদ্ধে অ্যাকশন আসলে মুসলমান যুবকরা তোমাদের ছাইরাও দিবে না, ঠিক কিনা জোরে কর। ও মুসলমান গো, বাংলার জমিনে এমন আল্লাহর ওলি আছে যারা ফজরের নামাজ বাংলাদেশে পড়ে, জহুরের নামাজ মক্কায় পড়ে। চিনো না আল্লাহ বলাদের, চিনো নাই, খবরদার কথা বলতে হুঁশিয়ার। আল্লাহর ওলিরা যদি অন্তরে কষ্ট পায় আর বলে আল্লাহ তুমি হেফাজত করো, এতটুকু কথা বলতে দেরি হবে, ক্ষমতার চেয়ারের পায়া ভেঙ্গে চুরমার হতে দেরি হবে না। আল্লাহ আল্লাহ ইচ শিরিন নাম শিরে সাকার মিকুনাদ জানাম তামা। ও মুসলমান গো, দ্বিতীয় কথা, বাংলাদেশে গোয়েন্দা বাহিনী আছে না নাই? এরা যেদের বেতন দেওয়া হয় কি হয় না? এদের দিয়ে গোপনে খবর নাও কোন মাদ্রাসায় কি ট্রেনিং হয়, ধরো আর মারো, এক সপ্তাহে বাংলাদেশ স্বর্ণের দেশ হয়ে যাবে, ঠিক কি না? ক্ষমতায় যারা আছে ওরা আমাদের পিতার সমতুল্য, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভক্তি করি। ও মুসলমান ইমানদার, ছেলে যদি চুরি করে বাবায় চোর কয়? কথা কন, ছেলে চুরি করছে বাবায় চোর কয়? যদি আসলেই ছেলে চোর হয় বাবায় কয় না তো, বরং চুপ থাকবে, এটাই বাবার পরিচয়। আর বাবায় যদি জোরে জোরে কয় আমার ছেলেরা চোর, ওটা বাপ নামের কলঙ্ক। বিদেশের মানচিত্রে আওয়াজ হয়, বাংলাদেশে দুর্নীতির ট্রেনিং হয়। আমগো বাবা যারা ক্ষমতা আছে তারা বলবে আমার বাংলার ছেলেরা চোর না, আমার বাংলার ছেলেরা পবিত্র, আমার বাংলার দেশটা পবিত্র দেশ, আমার বাংলার জমিনের ছেলেরা চুরি করে না, বাংলাদেশের কোনো মানুষের ভিতরে দুর্নীতি নাই। বিশ্বের মানচিত্রে আমগো বাবা যারা ক্ষমতা আছে মাথার তাজ সম্মানের পাত্র, এরা আমাদের পবিত্র ঘোষণা কইরা বিশ্বের মানচিত্রে বাংলাদেশটারে পবিত্র ঘোষণা দিয়া, এরপরে গোয়েন্দা দিয়া তলে তলে গোপনে বাংলাদেশের আগাছা ভালো করে গোয়েন্দা দিয়া বাইর কইরা এদিকে ফাঁসিতে ঝুলাও, এক সপ্তাহে কোনো মার লাগবে না, র্যাপ লাগবে না, কিছুই লাগবে না। যদি শাসন থাকে মুসলমান, ইনসাফের বিচার হয়, এক সপ্তাহের ভিতরে স্কুল হোক আর মাদ্রাসা হোক আগাছা দূর হয়ে যাবে। পবিত্র দেশ, যে জন্য মা বোনদের রক্ত বাংলাদেশের জমিনে পড়েছে স্বাধীনতার জন্য, এক সপ্তাহে স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছবে, ঠিক কিনা জোরে কর। এগুলি কইলেই মোল্লায় জঙ্গিবাদী। হ্যাঁ, আহ ও মুসলমান ইমানদার, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। অর্ধেক ইসলামের কিছু মানবার কিছু মানবা না, এটা মুসলমানই তো হতে পারে না। ভাইরা আমার, আর দীর্ঘ সময় নয়, আল্লাহর দরবারে মোনাজাত করব। সারা রাত ওয়াজ করলে মানুষের তৃপ্তি হবে না, তবে আজকের ওয়াজের ফলাফল কবুল হইল কি হইল না, ফলাফলটা আমি ডাইরেক্ট আজকের ঘোষণা করে দিয়া যাই। ফজরের নামাজের ভিতরে পঞ্চাশ বছরের বয়ান যদি এক পালায় রাখা হয়, ফজরের নামাজের সমান হবে না। হবে? ও মুসলমান, এত ওয়াজ করিয়া লাভ কি যদি পর্দা না থাকে? মাদ্রাসার মাহফিল যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, এখানে বেপর্দায় মহিলারা আসবে তা কখনোই হতে পারে না, ঠিক কিনা? মুসলমান বেপর্দায় মহিলাদেরকে বসার সুযোগ দেওয়া যারা দিবে তারাই হবে গুনাহগার, ঠিক কিনা? ও মুসলমান, আপনারা দুই চার ঘন্টা যে বয়ান শুনেন, এই চার ঘন্টার মধ্যে যদি পান চা না খান, মইরা যাইবেন? যাইবেন মইরা? তা এই এটা তো একটা শহর, বগুড়াতে না আছে কি? সবই তো আছে, কি দরকার, সবই তো পাবেন। যেখানে কোরআনের ওয়াজ, এখানে এই গান বাজনা এই সমস্ত দুনিয়াবি দোকানপাট না দিলে কি হইতো? কি কি উদ্দেশ্য কি আপনাদের? না দিলে কি হইতো? ওয়াজে মানুষ আসতো না? যদি কম হইতো এই কয়টাই হইতো সলিড মানুষ, ঠিক কিনা? কেউ চিন্তা করে খাওয়ান যাওয়ান আছে, না খাইয়ে কি আর যাই? কি বলেন? দোকানে বইয়া গল্প মারে, আড্ডা দেয়, চা খায়, বাস সময় নষ্ট কইরা খাওয়ানোর সময় লাইন দিবে, গুতাগুতি আর কিলে কিলে আরম্ভ হয়ে যাবে, কে কার চেয়ে বেশি খাইব, কি বলেন? যাই হোক, ওয়াজের মূল টার্গেট হতে হবে হেদায়াত, আমল, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক আমাদের সহি দ্বীনের উপরে আমল করার তৌফিক দান করুন। আজকের যারা ওয়াজ শুনে তৃপ্তি হয়েছেন আলহামদুলিল্লাহ, তৃপ্তি তো হবে না, যেহেতু কোরআন হাদিসের বয়ান করিয়া কেউ বলতে পারে না যে আজকে শেষ। ওটা কা এই ব্যায়াম শুরু হয়ে গেল নাকি? এই যে দুই ঘন্টা ওয়াজ করলাম, এর ফলাফল এখনই শুরু হয়ে গেছে, ফলাফল শুরু হয়ে গেছে। কি বলবো, দুই চার ঘন্টা বইয়ে ওয়াজ শুনতে রাজি, যদি কেউ মোনাজাত হইব এই গজব শুরু হয়ে গেল। কারণ বরকতি মোনাজাত তো কপাল পোড়ারা দিতে পারে না, ঠিক কিনা? কত হাজী সাহেব, কত আলেম, কত মুরব্বী, কত ছাত্র এখানে বসা, একজনের দোয়াও কি কবুল হবে না? তার উসিলা আল্লাহ সবাইকে মাফ করবে না? যার আল্লাহর ভয় আছে সে কি এই বরকতি মোনাজাত থুইয়া যাইতে পারে? যে দুই আড়াই ঘন্টা বসলো সে আর বিশ মিনিট কি বসতে পারবে না? যদি না বসতে পারে কপাল পোড়ার পরিচয়, ঠিক কিনা? কি লাভ হবে কি ওয়াজ করিয়া? এক্ষুনি শুরু হয়ে গেল বেআমল। আজকের ওয়াজের পরিপূর্ণ ফলাফল হবে ফজরের নামাজে। মসজিদে যদি মুসল্লি বাড়ে ওয়াজ কবুল, যদি দেখেন মুসল্লি বাড়ে নাই, আগামী দিন মাইক নামায় দিবেন রাস্তায়, ঘোষণা করবে গতকালকের রাত্রের ওয়াজ কবুল হয় নাই।
কান শুকাইছে, ওয়াজ কি হয় নাই? কবুল হয় নাই। যদি হইতো মুসলমান মসজিদে যাইত, ঠিক কিনা? হিন্দুরা মসজিদের কিনারা দিয়া যায়, মাথাটা নত করে চুমা খায়, আর মুসলমানের সন্তান সিনা টান কইরা মসজিদের অন্যদিকে হাইটা যায়। নামাজ পড়ে হইব কি? বলে কিনা? আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এ জানুয়ারির আবার উনত্রিশ তারিখ বৃন্দাবন পাড়া নাকি? বৃন্দাবন পাড়া, ওখানে দুই দিন আঠাইশ উনত্রিশ আমি শেষ দিন থাকবো ইনশাআল্লাহ। সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, ওয়াজ মাহফিলও হবে। আল্লাহ যদি কবুল করেন, সুস্থ রাখেন। যেহেতু মাদ্রাসার দায়িত্ব আছে মিরপুরে, এজন্য দোয়া চাই আল্লাহ পাক যেন সেখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। আপনাদেরও দাওয়াত ইনশাআল্লাহ যাবেন, কি বলেন? নামাজ না পড়েন তবে ওয়াজ ছাড়বেন না।